জানিয়ে দেব bangladesh এর সবশেষ আপডেট সংবাদ। শুরুতেই শিরোনাম। তত্ত্বাবধায়ক মানার ঘোষণা এলে সংলাপে রাজি বিএনপি, সংবাদ সম্মেলনে বললেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এদিকে সরকারের ডুবতে আর বেশি দেরি নেই বলেছেন রিজভী আহমেদ। জানিয়ে দেব ফিলিস্তিনে ইসরায়েলি আগ্রাসন, শুক্রবার জেলা শহরগুলোতে বিক্ষোভ করবে ইসলামী আন্দোলন। আরও জানাবো মুনাফা লোভীরা ব্যবসার নামে মানুষের রক্ত চুষে খাচ্ছে অভিযোগ জিএম কাদেরের। এদিকে গ্রেনেড গুলি বোমা মোকাবেলা করে এই পর্যন্ত এসেছি, বাহিরের ষড়যন্ত্র থাকবেই বলল প্রধানমন্ত্রী। এবং সর্বশেষ জানাবো বিএনপি নেতারা আমাদের হত্যার হুমকি দিচ্ছে, মন্তব্য ওবায়দুল কাদেরের। এতক্ষণ শুনছিলেন গুরুত্বপূর্ণ সংবাদগুলো শিরোনাম, এবারে বিস্তারিত। আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন অথবা দেখছেন। ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। সবার আগে সবশেষ আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করুন। তত্ত্বাবধায়ক মানার ঘোষণা এলে সংলাপে রাজি বিএনপি। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, তারা ভাবছে একতরফা নির্বাচন, কোনো ভোটার উপস্থিত হবে না, তারা সেইভাবে নির্বাচিত হবে, কিন্তু এবার সেটা সম্ভব হবে না। নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকারের দাবি মেনে নেওয়ার ঘোষণা এলে সরকারের সঙ্গে সংলাপে বসার কথা জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, সেই সরকার কিভাবে গঠন হবে আলোচনা হতে পারে তা নিয়ে। সরকার দেশকে সাংঘর্ষিক অবস্থার দিকে ঠেলে দিচ্ছে অভিযোগ করে বিরোধী দলটির নেতা সতর্ক করেন, 2014 ও 2018 সালের মতো নির্বাচন দেশে আর হবে না। দুদিন আগে বিএনপির স্থায়ী কমিটির বৈঠকে সিদ্ধান্ত জানাতে বুধবার দুপুরে গুলশানের দলের চেয়ারপারসনের কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এসব কথা বলেন বিএনপির নেতা। বিএনপি সমঝোতার পথ বন্ধ করেছে। আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের যুক্তরাষ্ট্রের প্রতিনিধি দলকে এই বক্তব্য দিয়েছেন। এ বিষয়টি নিয়ে মির্জা ফখরুল বলেন, ওবায়দুল কাদের একটা মিথ্যাবাদী, তিনি মিথ্যা বলেছেন যুক্তরাষ্ট্রকে। তিনি বলেন, এটা বাজে কথা, এটা কত বড় মিথ্যা কথা আপনারা ভালো করেই জানেন। আমরা বরাবরই বলে এসেছি যে একটা বিষয় আলোচনা হতে পারে, অন্য কোনো বিষয় না, সেটা হচ্ছে নিরপেক্ষ নির্বাচনকালীন সরকার। তবে এই সংলাপে বসার শর্তও দেন বিএনপির নেতা। তিনি বলেন, অবশ্যই সরকারকে আগে ঘোষণা দিতে হবে যে আমরা মেনে নেব, এবার আসো নিরপেক্ষ নির্দলীয় সরকারের বিষয়ে কথা বলি, কিভাবে হতে পারে, বাট she must resign. যুক্তরাষ্ট্রের প্রাক নির্বাচনী পর্যবেক্ষক দলের সঙ্গে বৈঠকের বিষয়ে জানতে চাইলে ফখরুল আরও বলেন, আমরা যেটা বলেছি তাদেরকে সে অবস্থা সৃষ্টি হয়েছে যে এই অবস্থায় কোনো নির্বাচন হতে পারে না। এখানে মাস্ট বি শেখ হাসিনাকে রিজাইন দিতে হবে। নির্দলীয় নিরপেক্ষ সরকারের হাতে ক্ষমতা না ছেড়ে দেওয়া পর্যন্ত এখানে কোনো নির্বাচন হতে পারে না।
সরকারের ডুবতে আর বেশি দেরি নেই বললেন রিজভী আহমেদ। গণদাবি মেনে আওয়ামী লীগ সরকার অবিলম্বে পদত্যাগ না করলে তাদের পতন খুব সুখকর হবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। বুধবার ১১ অক্টোবর দুপুরে রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এক বিক্ষোভ মিছিল পরবর্তী সংক্ষিপ্ত বক্তব্যে হুঁশিয়ারি দেন তিনি। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার মুক্তি দাবি এবং প্রচার সম্পাদক শহীদুদ্দিন চৌধুরী অ্যানিকে গ্রেপ্তারের প্রতিবাদে দল ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতাদের উদ্যোগে এই কর্মসূচি পালিত হয়। রিজভী বলেন, এইবারও উনি প্রধানমন্ত্রী মনে করেছেন ২০১৪ এবং ১৮ সালের নিশিরাতে নির্বাচনের পুনরাবৃত্তি হবে, কিন্তু এই ধরনের নির্বাচন আর সম্ভব নয়। গোটা পৃথিবীর মানুষ যারা গণতন্ত্রকে ভালোবাসে, যারা বাক স্বাধীনতায় বিশ্বাস করে, প্রত্যেকেই এখন জেগে উঠেছে। এই সরকার রক্ত শুষে নিচ্ছে মানুষের, জনগণের। এবারই তাদের শেষ সুযোগ ক্ষমতা ছেড়ে দেওয়ার, আর তা না হলে আওয়ামী লীগ সরকারের পতন খুব সুখকর হবে না। জনগণ তাদের ক্ষমতা থেকে টেনে নামাবে। ক্ষমতাসীনদের সমালোচনা করে তিনি বলেন, আপনারা নিশিরাতে নির্বাচন করেন, নিশিরাতে শহীদুদ্দিন চৌধুরী অ্যানিকে দরজা ভেঙে তুলে নিয়ে যান, তলে তলে আপোষ করেন। এসব করতে করতে আপনাদের এখন পতনে ডুবে যাওয়ার পরিস্থিতির সৃষ্টি হয়েছে। আপনাদের ডুবতে আর বেশি দেরি নেই। বিএনপির এই নেতা বলেন, ওনারা বলেন আমরা জনগণকে এত কিছু দিয়েছি, উন্নয়ন দিয়েছি, বিদ্যুৎ দিয়েছি, জনগণ জানতে চায় আপনারা কোথা থেকে দিয়েছেন। ওই টাকা তো জনগণ যে কর দেয় সেই টাকা। সরকারের উন্নয়ন হচ্ছে ফাফা, তাদের উন্নয়ন হচ্ছে লুটতরাজের উন্নয়ন, তাদের উন্নয়ন হচ্ছে ছাত্রলীগ, যুবলীগ সহ যত লীগ আছে সেই সব লীগকে বিদেশে বাড়ি করে দেওয়ার উন্নয়ন, বেগমপাড়া বানানোর উন্নয়ন। জনগণের টাকা যারা লুট করে তারা কখনোই জনগণের শাসক হতে পারে না। ফিলিস্তিনে ইসরায়েলি আগ্রাসন, শুক্রবার জেলা শহরগুলোতে বিক্ষোভ করবে ইসলামী আন্দোলন। ইসলাম, দেশ ও মানবতা রক্ষার জন্য সকল দেশপ্রেমিক রাজনৈতিক শক্তিকে ঐক্যবদ্ধ হতে হবে। মজলিসে আমেলার জরুরি সভায় চরমোনাই পীর ১৩ অক্টোবর শুক্রবার জেলায় জেলায় বিক্ষোভ মিছিল। ফিলিস্তিনের জনগণের জন্য বাদ জুমা সারা দেশে মসজিদে মসজিদে দোয়া এবং ফজর নামাজে কুনুতে নাজেলা পড়ার কর্মসূচি ঘোষণা ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম চরমোনাই পীর। চরমোনাই পীর বলেন, ইসলাম, দেশ ও মানবতা রক্ষার জন্য সকল দেশপ্রেমিক রাজনৈতিক শক্তিকে ঐক্যবদ্ধ হতে হবে। দেশের মানুষ এক চরম ক্লান্তিকাল অতিক্রম করছে। ক্ষমতাসীনদের দুঃশাসন ও দুর্নীতি ও সিন্ডিকেটের কারণে দ্রব্যমূল্য আকাশচুম্বী। মধ্যবিত্ত ও নিম্নবিত্ত মানুষ আজ দিশেহারা। আশঙ্কাজনকভাবে রিজার্ভ কমে যাওয়া অর্থনীতিবিদেরা অর্থনৈতিক বিপর্যয়ের আশঙ্কা করছেন। আর আওয়ামী লীগ ২০১১ সালে পঞ্চদশ সংশোধনের মাধ্যমে তত্ত্বাবধায়ক পদ্ধতি বাতিল করে রাজনৈতিক সংকট সৃষ্টি করে দেশকে অনিবার্য সংঘাতের দিকে ঠেলে দিয়েছে। তাই সংঘাত থেকে উত্তরণের জন্য প্রধানমন্ত্রীকে পদত্যাগ করে জাতীয় সরকারের অধীনে দ্বাদশ সংসদ নির্বাচনের ব্যবস্থা করতে হবে।
মুনাফালোভীরা ব্যবসার নামে মানুষের রক্ত চুষে খাচ্ছে বললেন জিএম কাদের। মুনাফালোভীরা ব্যবসার নামে মানুষের রক্ত শুষে খাচ্ছে মন্তব্য করে জাতীয় পার্টির চেয়ারম্যান ও বিরোধী দলীয় উপনেতা গোলাম মোহাম্মদ কাদের বলেছেন, বাজার নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে, প্রতিদিন লাফিয়ে লাফিয়ে বাড়ছে নিত্যপণ্যের দাম। সরকারের বেঁধে দেওয়া দামের চেয়েও অনেক বেশি মূল্যে বিক্রি হচ্ছে ডিম, পেঁয়াজ ও আলু। দেখার যেন কেউ নেই। দ্রব্যমূল্য ঊর্ধ্বগতিতে সাধারণ মানুষের মাঝে হাহাকার উঠেছে। বুধবার 11 অক্টোবর দলের পক্ষ থেকে গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে তিনি এসব কথা বলেন। বিবৃতিতে সাবেক এই বাণিজ্য মন্ত্রী বলেন, গেল 14 সেপ্টেম্বর 64 থেকে 65 টাকায় প্রতি কেজি পেঁয়াজ, 35 থেকে 36 টাকায় প্রতি কেজি আলু এবং ডিমের ডর্জন 144 টাকা নির্ধারণ করে দেয় সরকার। প্রকৃত সত্য হচ্ছে সরকার নির্ধারিত মূল্য একদিনও ডিম, পেঁয়াজ ও আলু বিক্রি হয়নি বাজারে। বর্তমানে বাজারে প্রতি কেজি পেঁয়াজ 100 থেকে 105 টাকা, প্রতি কেজি আলু 50 থেকে 55 টাকা এবং ডিমের ডর্জন 150 থেকে 160 টাকা দরে বিক্রি হচ্ছে। গ্রেনেড, গুলি, বোমা মোকাবেলা করে এই পর্যন্ত এসেছি বললেন প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা বলেছেন, আমাদের সামনের দিকে এগিয়ে যেতে হবে, নির্বাচন নিয়ে আমাদের চিন্তা নেই, জনগণের ভোট আমাদের আছে, তবে জাতীয় ও আন্তর্জাতিক কিছু চক্রান্ত ষড়যন্ত্র সব সময়ই থাকে, ওটা ভয় পাই না। গ্রেনেড, গুলি, বোমা, সেই বিশাল সাইজের বোমা সবই তো মোকাবেলা করে এই পর্যন্ত চলে এসেছি। আমি বিশ্বাস করি আল্লাহ মানুষকে কাজ দেন, সেই কাজ সম্পূর্ণ না হওয়া পর্যন্ত আল্লাহই তাকে রক্ষা করেন। ওপরে আল্লাহ, নিচে আমাদের দলের লোক আছে। যখনই জীবন আঘাত এসেছে আমার দলের মানুষই আমাকে মানব ঢাল রচনা করে নিজেদের জীবন দিয়ে রক্ষা করেছে। কাজেই দেশের মানুষের জন্য কাজ করার যে সুযোগ পেয়েছি সেটাই সবচেয়ে বড় পাওয়া। বিএনপি নেতারা আমাদের হত্যার হুমকি দিচ্ছে মন্তব্য ওবায়দুল কাদেরের। আওয়ামী লীগ কখনো হত্যার রাজনীতি করে না উল্লেখ করে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, হত্যাকারীর দল হল বিএনপি। বিএনপি নেতারা বিশ্ব জননী স্বীকৃত সত্যকে বিকৃত করে দেশে আজ সন্ত্রাস ও নৈরাজ্য সৃষ্টির অপচেষ্টা চালিয়ে আওয়ামী লীগ নেতাকর্মীদের হত্যার হুমকি দিচ্ছে। বুধবার 11 অক্টোবর আওয়ামী লীগের দপ্তর সম্পাদক ব্যারিস্টার বিপ্লব বড়ুয়ার সই করা এক বিবৃতিতে এসব কথা বলেন তিনি। এতে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ বিএনপি নেতাদের কাণ্ডজ্ঞানহীন মিথ্যাচারের মাধ্যমে জনগণকে বিভ্রান্ত না করার আহ্বান জানান আওয়ামী লীগ সাধারণ সম্পাদক।